পীর জনাব মুস্তাক ফয়েজী আপনার কাছে।
জি আলহামদুলিল্লাহ। মন্ত্রমুগ্ধের মতো কথাগুলো শুনছিলাম এবং অভিভূত হচ্ছিলাম, মুগ্ধ হচ্ছিলাম যে আইনুল হুদা ভাই সম্পর্কে আমার আগে ধারণা ছিল কিছুটা, কিন্তু মাহবুব হুজুর সম্পর্কে আমার খুব বেশি ধারণা ছিল না, চর্চা করিনি কখনো। কিন্তু আল্লাহর খাস মেহেরবানি, ওনার যে প্রচেষ্টা, আমি প্লিজড, আমি আল্লাহর কাছে দোয়া করি। আসলে তো বান্দার চেষ্টাই থাকবে, সফলতা তো দেবেন তো আল্লাহ। আমরা সফল হয়ে যাব এই গ্যারান্টি দিয়ে তো কোনো কাজ করি না কখনো। আমরা সফল হতেই হবে এই চিন্তাও আমাদের ব্রেইনে কখনো নাই। এটা তো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পন্থাও নয়। আমাদের কথা হচ্ছে যে আমাদের চেষ্টা চালিয়ে যাওয়া। ওনার কথার মাঝে যেমন আইনুল হুদা ভাই একটা কথা বলেছেন যে আমরা মনে হয় যেন এক হয়ে গেছি এই ব্যাপারে যে আমরা কখনো এক হব না। বিষয়টা খেদুক্তি থেকে, মানে নিজের ভয় থেকে, সম্ভাবনা থেকে এই কথাগুলো চলে আসে। আমি দুইজনের মুরব্বীর কথা শুনে আমি মুগ্ধ হয়েছি, আমি অভিভূত হয়েছি, আমি এবং দীর্ঘ হায়াত তাদের কামনা করছি যে ওনাদের এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে এবং ধীরে কিন্তু দৃঢ়, আমি এখানে দুটো শব্দ চয়ন করেছি, ধীরে কিন্তু দৃঢ়। আমরা যদি এই চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে পারি, ধীরে ধীরে কিন্তু পদক্ষেপটি হোক দৃঢ়। যেটা আমি আগেও বলেছি যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যদি ঐক্য পরিষদ হতে পারে, আমরা আইনুল হুদা ভাইয়ের একটা কথা আমার খুব পছন্দ হয়েছে, এখানে দুইটা দিক, একটা হচ্ছে ঐক্য দুনিয়াবি যে কি বলে সমস্যাগুলোর সমাধান করা, আরেকটা হচ্ছে জান্নাতের আশায় ঐক্য করা। জান্নাতের আশায় সকল মাসলাক এক প্ল্যাটফর্মে চলে আসতে হবে, এটা আমিও বিশ্বাস করি না। কিন্তু দুনিয়াবি মুসিবত গুলো থেকে নিজেদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য নিজেদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা নিজের স্বার্থে প্রয়োজন। আমি বুঝি না যে ময়দানে আপনি আরেকজন ভাইকে অনেক কিছু বলে ফেললে আপনার ফায়দাটা কি হচ্ছে। আপনি নিজে গুনাহগার হচ্ছেন, পাশাপাশি উনি কিন্তু সংশোধিত হচ্ছেন না। কখনো ভালোবাসা না নিয়ে, আমার একটা ছোট্ট ছেলে আছে, ওকে আমি খুব ধমক দিচ্ছিলাম যে এটা করলা না কেন, এটা করলা না কেন। ও চুপ করে বসেছিল, কিছুক্ষণ পরে এসে বললো, বাবা তুমি যে কথাটা বলছো যে এটা করলা না কেন, ওটা করলা না কেন, এভাবে ধমক না দিয়ে যদি বুঝাইয়া বলতা অনেক আগে আমি করে ফেলতাম। আমি এই সূত্রেই বিশ্বাসী। আমি মনে করি ওলামায়ে কেরাম এভাবে মঞ্চে ময়দানে মাইক পেলে যা মন চায় বলে ফেললাম যার তার বিরুদ্ধে, কিন্তু এর মাধ্যমে কখনোই ঐক্য সম্ভব নয়। এত ঐক্য প্রক্রিয়া বরঞ্চ বাধাগ্রস্ত হয়। আমি মনে করি আমার যদি কোনো সমস্যা থাকে আপনি পার্সোনালি আমার নাম্বার সংগ্রহ করে আপনি কথা বলতেই পারেন। যেটা রেজওয়ান রফিকি ভাই আজকে বলেছেন, অনেকগুলো প্রশ্ন আমাদেরও ছিল, সেটা আজকে ক্লিয়ার হয়ে গেছে। ঐক্য প্রক্রিয়ার ক্ষেত্রে এই কথাগুলো না এসে পার্সোনালি বলতে পারলে আরো সুবিধা হতো, আপনি আরো অনেক কিছু জেনে যেতেন যেটা দর্শক শ্রোতারা এখানে সুযোগ নিতে পারতো না। আপনি কি মনে করেন যারা শুনছে সবাই আপনার হিতাকাঙ্ক্ষী?
আমরা কি মনে করি যারা আজকে শুনছে তারা সবাই আমার কল্যাণকামী? তাদের ভিতরে এমন লোক আছে যারা আইনুল হুদা ভাই বলেছেন, যারা হেডলাইন দেবে যে ঐক্য প্রক্রিয়া এসে ঐক্য ভঙ্গের প্রচেষ্টা। তাইলে লাভটা হলো কি? আমি এটাই বিশ্বাস করি, আমরা কথা বলবো পারস্পরিক নিজেদের পার্সোনাল যোগাযোগের মাধ্যমে। আমরা কখনোই পাবলিকলি আমাদের হুজুরদের দোষগুলো আমরা বলবো না। এটা আমাদের আজকে মূল মন্ত্রে পরিণত হতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা কোরআনের আয়াত পেশ করি কিন্তু প্র্যাকটিসিং মুসলিম হচ্ছি না কেন? আমরা কেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামি আয়াতটা বলি, অথচ আমি কি সেই ঐক্য প্রচেষ্টার জন্য নিজেকে বিসর্জন দিতে পেরেছি? আমরা যদি না পারি কখনোই হবে না। আমাদের মতকে দলিয়ে দমিয়ে দিতে হবে, আমাদের চিন্তা চেতনাকে শানিত করতে হবে, আমাদের ঐক্য প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের নিজেদেরকে সহনশীল মনোভাব নিয়ে আমার ভাইয়ের কথাগুলো দৃঢ়তার সাথে শুনতে হবে, ধীরে সুস্থে শুনতে হবে। এবং আমি আমার ভাইকে মা যেমন করে সন্তানকে তার ভুলগুলো ধরিয়ে দেয়, নবীগণ যেমন করে তার সাহাবাদেরকে আঙ্গুল দিয়ে তার ভুলগুলো ধরিয়ে দেয়, আমরাও যদি এমন করে ধরিয়ে দিতে পারি এক একজন রাহাবারের ভূমিকা নিয়ে, অবশ্যই এর কল্যাণ আমরা পাবই, সুফল আমরা পাবই। বিশেষ করে আইনুল হুদা ভাইকে এবং মাহবুব ভাইকে ভাই বললাম, যদিও বয়সে তিনি প্রবীণ হবেন, ভাই বললাম, যে ওনাদেরকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। ওনারা যারা আমাদের অগ্রজ, আমরা যাদের অনুজ, ওনারা যে আমাদের আগেই ভাবেন, সেই ভাবনাগুলো আমাদের ভাবার আগে ওনারা জেগে আছেন। আমরা যখন ঘুমিয়ে আছি, আমরা যখন দুনিয়াতে আসিনি তখন ওনারা কাজ করে যাচ্ছেন। ওনাদের দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা করছি। এ প্রচেষ্টাকে এগিয়ে নেওয়ার জন্য নিজেকে যদি ক্ষুদ্র গোলামে পরিণত করতে পারি, গোলামের নজরানা পেশ করতে পারি, নিজেকে ভাগ্যবান মনে করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে কবুল করুক। একই প্ল্যাটফর্মে আসার জন্য আবারও মোবারকবাদ জানাচ্ছি। এবং বৃহত্তর পরিসরে আপনার এইভাবে নয়, অনলাইনে নয়, ইনশাআল্লাহ আমরা ফিজিক্যালি একসাথে হবই হব ইনশাআল্লাহ। আল্লাহ সুযোগ করে দেবেন এবং সুযোগ করে দিচ্ছেন। এই ক্ষেত্রে নাস্তিক মুরতাদেরাই আমাদেরকে এগিয়ে নিয়ে এসেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে উত্তম জাযা দান করুক, যারা আমাদের ঐক্যের জন্য কাজ করে যাচ্ছেন তাদেরকে হেদায়েত নসিব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।